নমস্কার। শ্রী শ্রী মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সারা ভারতবর্ষ ছড়িয়ে রয়েছে, আর আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখি জীবনে একটিবার করে যদি সবকটি জ্যোতির্লিঙ্গ দর্শন করা যায়, কিন্তু উপায় তো নেই। শারীরিক সক্ষমতার প্রয়োজন, পয়সা, সময় ইত্যাদি অনেক বাধা রয়েছে। তাহলে কি করণীয়? হ্যাঁ বন্ধুরা, কলকাতার বুকেই রয়েছে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের রেপ্লিকা, যেটি কিনা আজকে আমরা দর্শন করতে যাচ্ছি। আপনাদেরকেও দেখাবো আর দেখে নেব রূপোয় বাঁধানো শিবলিঙ্গ, 51 ফিট উঁচু পঞ্চমুখী শিবমূর্তি, আর সঙ্গে গঙ্গার ফুরফুরে হাওয়া তো রয়েইছে। তো পুরো ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকবেন, আর লাইক সাবস্ক্রাইব একটু করে দেবেন। চলুন শুরু করি।
আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির, Naya Mandir বা বঙ্গেশ্বর মন্দির প্রায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন হাওড়া ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। চলুন মন্দিরের সামনে গিয়ে আপনাদেরকে গিয়ে সমস্ত তথ্য দেব, কি করে আসবেন, কখন আসবেন, আর কি কি দেখার বিষয় আছে সবই পাবেন। আমরা আর মিনিট 10-15-র মধ্যে পৌঁছে যাব।
যথাসময়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরের ঠিক সামনে। প্রথমেই আমি ঢোকার আগে দেখাতে চাই মন্দিরের পার্কিংয়ের কি ব্যবস্থা আছে। অ্যাকচুয়ালি পার্কিংয়ের কি ব্যবস্থা আমি কোনো ভিডিওতেই পাইনি, তো সেটা আমি আগে দেখিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করব। তা এইদিকে দেখুন, মন্দিরের ডান দিকে রাস্তাটা বেশ চওড়া, এখানে একটি দুটো গাড়ি দেখুন রাখাও আছে, তো এখানেও পার্কিং করা যায়। এছাড়াও বাঁদিকে একটু এগোলেই একটি পরিত্যক্ত পেট্রোল পাম্প পাবেন, সেখানে কিন্তু অফিসিয়ালি গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে পার্কিংয়ের। এরপর আমি সিকিউরিটি গার্ডকে পার্কিংয়ের ব্যবস্থা জিজ্ঞেস করাতে উনি বললেন যে রবিবার এবং শনিবার বাদ দিয়ে মন্দিরের ভিতরেও কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। শনি রবি ভিড় বেশি হয় বলে গাড়ি অ্যালাউ করে না। মন্দিরের আসল নাম বঙ্গেশ্বর বা Naya Mandir নয়, কিন্তু এর আসল নাম হলো বাংশীধর জালান স্মৃতি মন্দির। এটি কিন্তু 1953-তে ডক্টর বিধানচন্দ্র রয় শিবরাত্রির দিন উদ্বোধন করেছিলেন। ঢোকার মুখে মন্দিরটির গেটটি দেখে বেশ ছোটই বলে মনে হবে, কিন্তু আমি যখন ভিতরে ঢুকে দেখছি বিশাল জায়গা নিয়ে মন্দিরটি রয়েছে। কি সুন্দরভাবে পরিপাটি করে সাজানো, বাগান এবং দোকান, পুজোর ডালি ইত্যাদি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
মন্দিরে ঢুকেই প্রথমেই সুসজ্জিত বাগানের পরেই আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন সুন্দর মহাদেবের মন্দির। গর্ভগৃহে বিরাজ করছেন শিব এবং এই শিবলিঙ্গটি কিন্তু পুরোপুরি রূপো দিয়ে বাঁধানো। দেখুন কি সুন্দর। এবং এই শিবলিঙ্গর চারিদিকে চারটে ছোট ছোট মন্দির রয়েছে, সেইগুলোই একে একে আপনি একবার দর্শন করুন। মন্দিরের ভিতরে নাম কীর্তন চলছে, তো আমি সেই নাম কীর্তনের ভয়েস দিতে পারবো না, তাহলে কপিরাইটে আটকে যাবে। মন্দিরের ঠিক পিছনেই আপনি দেখতে পাবেন 51 ফুট লম্বা বাবা ভোলে মহেশ্বরের পঞ্চমুখী মূর্তি, যেখানে তিনি এক হাতে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছেন আর অন্য হাত দিয়ে আমাদেরকে আশীর্বাদ করছেন। অদ্ভুত সুন্দর মূর্তিটি। এই মূর্তিটি তখনকার আমাদের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি উদ্বোধন করেছিলেন। মন্দিরের ঠিক পিছনেই রয়েছে মা গঙ্গা, আর এখান থেকে মা গঙ্গাকে দেখতে খুব সুন্দর লাগে। দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, কি অপরূপ লাগছে। আর কত রকম নৌকো, স্টিমার ইত্যাদি ভেসে চলেছে। খুব সুন্দর লাগছে কিন্তু পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ। এখান থেকে কিন্তু ডাইরেক্ট গঙ্গায় নেমে আপনি স্নানও করতে পারেন। এখন অবশ্য বন্ধ আছে, এখানে স্নান করে মহাদেবকে পুজো দেওয়া যায়। এছাড়াও এই মন্দিরে আরও অনেক বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি রয়েছে, সেগুলো আমরা একে একে দেখাবো। এবার মন্দিরের টাইমিংটা একটু বলে দিই। মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আসতে হবে।
এবার চলুন এই সুন্দর মন্দিরের আসল আকর্ষণ আমরা দেখে আসি। সেটি হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের রেপ্লিকা। এই যে দেখছেন কি সুন্দর করে প্রবেশদ্বারগুলো করা, মা গঙ্গার বিভিন্ন মূর্তি এখানে রয়েছে, এছাড়া আরও দেবদেবী রয়েছে। তো চলুন ভিতরে গিয়ে আমরা দেখি। বাহ, দেখুন সবকটি জ্যোতির্লিঙ্গ একসঙ্গে একটু 360 ভিউ আপনাদের দেখিয়ে নিই। দারুণ লাগছে, দারুণ, কি সুন্দর করে বানিয়েছে। ঢুকেই আপনি প্রথমে পেয়ে যাবেন সোমনাথ মন্দির, গুজরাট, এবং একই রকম দেখতে মন্দিরটি আসল সোমনাথ মন্দিরের মতো। আর ভিতরে যে বিগ্রহটি রয়েছে, মানে শিবলিঙ্গটি রয়েছে, সেটিও কিন্তু সেম টু সেম এখানে বানানো হয়েছে। আর হিন্দিতে পাশে লেখা রয়েছে, আপনারা সহজেই পড়ে নিতে পারেন। ইনি হলেন বাবা মহাকালেশ্বর, মধ্যপ্রদেশ। বাবা মল্লিকার্জুন স্বামী, অন্ধ্রপ্রদেশ। ইনি হলেন বাবা কেদারনাথ, আমাদের উত্তরাখণ্ড রাজ্যের। আমরা সবাই এখানে একটিবারের জন্য যেতে চাই। ত্রিম্বকেশ্বর, নাসিক, মহারাষ্ট্র। এটি হলো আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের বাবা বৈদ্যনাথজির টেম্পল। আমার একটি ভিডিও রয়েছে চ্যানেলে বাবা বৈদ্যনাথকে নিয়ে, যদি মনে হয় দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। রামানাথ স্বামী, রামেশ্বরম, তামিলনাড়ু রাজ্যের।
জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর, দ্বারকা, গুজরাট। মহারাষ্ট্রের ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ এটি। বাবা ওমকারেশ্বর, মধ্যপ্রদেশ। কাশী বিশ্বনাথ মন্দির আমাদের উত্তরপ্রদেশ রাজ্যের। ঘৃষ্ণেশ্বর, ঔরঙ্গাবাদ। এবার বলি মন্দিরটি কোথায় অবস্থিত এবং কিভাবেই বা এখানে আপনি পৌঁছবেন। মন্দিরটি হাওড়া Salkia র Bandhaghat অঞ্চলে অবস্থিত, স্কুল রোড রাস্তাটির নাম। এবং এই Bandhaghat এ আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে হাওড়া স্টেশনে এবং সেখান থেকে অটো এবং টোটো পাওয়া যায়। মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার, 10-15 মিনিট লাগবে, আপনি মন্দিরে পৌঁছে যাবেন। এছাড়াও আরেকটি সুন্দর রাস্তা আছে, সেটি হলো আমাদের নিমতলা শ্মশান বা আহিরিটোলা। ওখান থেকে আপনি ফেরি নিতে পারেন। ফেরি নিয়ে গঙ্গায় ভাসতে ভাসতে নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন Bandhaghat ফেরিঘাটে। সেখান থেকে মাত্র 600 মিটারের দূরত্ব, আপনি হেঁটেও আসতে পারেন, আর টোটো তো রয়েইছে। মন্দির চত্বরে আস্তে আস্তে লাইট জ্বলে উঠছে, আর পঞ্চমুখী শিব মূর্তিটি কি সুন্দর লাগছে দেখুন। আর গঙ্গার বুকে কত রকমের লাইট জ্বলছে, কি ভালোই যে লাগছে, খুব এক পাগল করা দৃশ্য। মন্দির চত্বরে একটি ছোট্ট গোশালাও রয়েছে, আপনি এখানে গোমাতা দর্শন করতেই পারেন। যাই হোক, এইভাবেই আমাদের বঙ্গেশ্বর Naya Mandir Salkia Bandhaghat দেখা শেষ হয়ে গেল। আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ভালো থাকবেন।